নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পিঙ্কি, কাছাড় জেলার ছোট্ট গ্রাম থেকে আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো, ঘুম থেকে উঠে কিন্তু সকালে বাসি কাজকর্ম যা ছিল সবই কিন্তু শেষ করে নিয়েছি। আর ছেলেমেয়েরা স্কুলে চলে গেছে। আজকে সব সকালবেলা ভাত টাত কিছুই বানাইনি, একটু চিড়ার পোলাও করে দিয়েছিলাম, ওরা চিড়ার পোলাওটা খেয়ে স্কুলে চলে গেছে। আর এখন টুকটাক যেগুলো কাজ আছে, যা বাসন টাসন ধোবো, যা বাসনগুলো ধোবো, বিছানাটা গুছাবো আর কি। এদিকে কিন্তু বৃষ্টি ভাবও করেছে। আর কালকেরও কিছু কাপড় ছিল, এগুলো এখন বের করে দিলাম, দেখি কাপড়গুলো দিয়ে শুকায়। এদিকে কিন্তু আমাদের এদিকে কিন্তু জলও বাড়ছে, জানি না আবার বোধহয় ফ্লাড আসবে। এই যে বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টিটার নাম মানে কমার কোনো নামই আর কি নিচ্ছে না, অনবরত পড়েই যাচ্ছে। দেখি আরও টুকটাক কিছু কাপড় বের হয়েছে, ভাবছি ধোবো কি ধোবো না, এটাই ভাবছি। আর দেখি টুকটাক কাজগুলো শেষ করি, আবার দুপুর রান্নাটা বসাতে হবে, দুপুর রান্নাটা বসাবো। যাই হোক, মেয়ে তো ঠাকুর সেবাটা দিয়ে গেছে, কিছু একটা কাম আর কি কমেছে। যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিকে দেখো গুবলু, আমি কি বলছি কি করছি, গুবলু কিন্তু এগুলো দেখছে। আর এদিকে দেখো বাড়ির দিকে যাচ্ছি, এখানে পিঁপড়া দেখেছিলো, পিঁপড়াটা দেখে ও কিন্তু এরকম করছে। তারপরে দেখো এখানে আমি এসে ডালটা বসিয়ে দিয়েছি, যেহেতু ওরা তো কেউ করে নেই, তার জন্য আর কি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে হচ্ছে সকালে যে চার বাসনগুলো ছিল এগুলো কিন্তু আমি এখন বের করে নিলাম, এগুলো এখন আমি ধুয়ে নেব। আর বৃষ্টি কিন্তু দেখো ভাব কিন্তু আবার করে নিয়েছে, বৃষ্টি কিন্তু আবার আসবে। যাই হোক, আমি তার বাসনগুলো বাড়ি বের করে নিয়েছি, এখন বাসনগুলো কিন্তু মেজে নেবো। এদিকে ডালটা কিন্তু বসিয়ে রেখেছি। দেখো গুবলু কিন্তু এখনও ডাকতেই আছে। এবার দেখো বাসনগুলো এদিকে ধোয়া হয়ে গেছে, এখানে বাসনগুলো কিন্তু এখন এনে গুছিয়ে নেব।
সব ঝামলা। তারপরে তো আগে তো বলেছিলাম বিছানাটা গুছানো হয়নি, তার জন্য এখানে বাসনগুলো ধুয়ে এসে এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে ঘরটা একবারে ঝাড় দিয়ে নেব। বিছানাটা আসলে গুছানো ছিল, মানে বেডশিটটা একটু উল্টা করে পাতা ছিল, বেডশিটটা এখন আমি একটু মানে ঠিক করে গুছিয়ে পেতে নেব। আর একা একা তো মানে একটার পর একটা কাজ মানে করে আর কি, যেরকমভাবে আর কি তাড়াতাড়ি করলে শেষ হয়ে যাবে আর কি, এইভাবে করে নিচ্ছি। তারপর তো এখানে কতগুলো শুকনো লঙ্কা ছিল, এগুলো কিন্তু আমি পিছনে ডাঁটিগুলো কিন্তু ছুটিয়ে রেখে দিচ্ছি। রান্নার সময় একটা মানে নিলে বের করে অসুবিধা লাগে আর কি, এক লগে মানে এরকম করে রেখে দিলে সুবিধা হয়, তার জন্য দেখো এগুলো আমি ছুটাতে বসে পড়েছি। এখানে কিন্তু অনেকটাই লঙ্কা ছিল আর কি, পুরো কি আধা কেজির মতনই হবে। এইদিকে দেখো, দেখো সাইডে দুটা কাকুর, ও গাছ থেকে দুটো কাকুর পেড়ে এনে দিল। তারপর তো এখানে আমার ডালটা সম্বাস তো দেওয়া হয়ে গেছে, এখানে আমি ভাতের জলটা বসিয়ে দেবো। আর দেখো এদিকে কিন্তু কারেন্টও নেই, এদিকে দিনটা কিন্তু পুরো অন্ধকার করে নিয়েছে। এদিকে দেখো আমার কিন্তু মোবাইলের চার্জটাও কিন্তু শেষ হয়ে যাচ্ছে, যেহেতু কাল রাত থেকেও চার্জ কারেন্ট ছিল না, মোবাইলটা তো অতটুকু বেশি চার্জও নেই, তার জন্য। যাই হোক, ভাতটা আমার বসে চালগুলো দিয়ে দিচ্ছি। ভাতটা হওয়ার পরে তারপরে সবজিগুলো কিন্তু কেটে নেব। আজকে ভাবছি ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা বানাবো। আর কয়েকটা মটর ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ভাজা করবো, আর কিছু বেশি আর কিছু রানবো না।
তারপর দেখো এখানে ভাতটা বসিয়ে এসে আমি এখন ঘরটা কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি। যাই হোক, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। তোমাদের আমার ভিডিওগুলো দেখতে কীরকম লাগে এগুলো নিচে কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো দেখতে যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো দেখো এখানে মাথার কলপটা লাগিয়ে নিচ্ছি। আমাকে বলেছে যেহেতু আমি রান্না করছি তার জন্য কিন্তু এখানে ওকে লাগিয়ে দিতে পারলাম না, নিজে নিজে কলপটা লাগিয়ে নিচ্ছি। যে রান্না হয়ে গেছে। এদিকে বলেছিলাম ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা বানাবো। এদিকে একটা দুটো আম ছিল, আমগুলো দিয়ে টক বানিয়েছি। এদিকে ডালটা বানিয়েছি। এদিকে কয়েকটা মটর ভেজে রেখেছি। তারপর রান্না আমার শেষ হয়ে গেছে। এখানে আমি গ্যাসের চুলাটা মুছে নিয়েছি। আজকে গ্যাসের চুলাটা মুছেছি কি দিয়ে জানো? কলগেট দিয়ে। তো সাবানটা শেষ হয়ে গেছে, আর আরেকটা যে সাবান ছিল ও কিন্তু মানে অল্প নিয়ে নিয়ে এখান থেকে ওইটা ছানিয়ে নিয়ে চলে গেছে। আর আমি এখানে কী দিয়ে মুছবো, তাই একটু কলগেট নিয়ে আমি গ্যাসের চুলাটা মুছে নিয়েছি। তোমরা কোনোদিন কি মুছেছো কলগেট দিয়ে গ্যাসের চুলা? আমি কিন্তু আজকে সেটাই করলাম। গ্যাসের চুলাটা মোছা হয়ে গেছে। এখন আমি যেগুলো কড়াই উড়াই যেগুলো বাসন বের হয়েছে রান্নার বাসনগুলো এখন আমি ধুয়ে নেব। এদিকে মশলাদানিটা একটু ধুয়ে মানে মুছে নিলাম আর কি, তেল ছিটকে পড়ে যায় তার জন্য। এদিকে বাসনগুলো এখন আমি ধুয়ে নেব।
টেবিলটা একটু মুছে নিচ্ছি বাসনগুলো বের করে। আর একটু আকাশ তো আবার মেঘলা করে নিয়েছে, বৃষ্টিটা আসবে আসবে। একটু আগে একটা বড় ঝড়ি দিল, আবার একটু কমে থেমেছে, আবার কিন্তু আর কি গুঁড়া গুঁড়া পড়ছে বৃষ্টি। আর যেগুলো কাপড় ধুয়েছিলাম কাপড়গুলো কিন্তু একটুও শুকায়নি।
দেখো বন্ধুরা, তোমাদের সকালবেলা বলেছিলাম না আমাদের এখানে জল বাড়ছে, দেখো কতটা জল বেড়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। এখন দেখে এসে দেখছি অনেকটা কিন্তু জল বেড়ে গেছে। দেখো আমার ক্ষেতের জায়গাগুলো কিন্তু জলে পুরো, দেখো খালি জলে জল। এগুলো কিন্তু আমাদের ক্ষেতের জায়গা, ক্ষেতের এদিকে যা মানুষ লোকে যাওয়া আসা করে আর কি, জলে পুরো ভরে গেছে। এই দেখো, এই যে আমাদের কুয়াটা, কুয়াটা কিন্তু জল ঢুকে গেছে। দেখো কি অবস্থা। মানে আবারও আর কি ফ্লাড আসবে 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 কি, এসে তো গেছে। এদিকে নদীটাও কিন্তু, নদীর জলটাও কিন্তু অনেকটাই বেড়েছে। দেখো।
তারপরে দেখো এখানে জল টল দেখে আনার পরে ও গিয়েছিলো বাজারে, বাজার থেকে দেখো এই খরচাপাতিগুলো নিয়ে এসেছে। এগুলো এখন একটু গুছিয়ে নেবো। নেওয়ার পরে যাই হোক সন্ধ্যা, ওইদিকে সন্ধ্যাটা কিন্তু হয়ে যাচ্ছে, সন্ধ্যাটা দেওয়া হবে। দেখো বিলাই দুটো বাচ্চা দুটো কী করছে, শুনু মনু। এই মাছের গন্ধ পেয়েছে, মাছের গন্ধ শুনে এগুলো যেমন পাগল হয়ে গেছে একবারে। তারপর জিনিসগুলো এখন একটু গুছিয়ে নেবো। এদিকে ধরো সবজিও ছিল ব্যাগটার ভিতরে, সবজিগুলো এখন আমি বের করে নিচ্ছি। একটু মিষ্টি কুমড়ো, ঝিঙ্গে, তারপরে কি কাঁচা লঙ্কা এগুলো ছিল আর কি।
ওই দেখো মাছগুলো, মাছের সঙ্গে অল্প কিন্তু ডিমও আছে। আর এই যে কচুটা, কচুটা কিন্তু অনেক ভালো, আমার তো ভীষণ ভালো লাগে এই কচুটা। আর দেখো মাছের বাটিটা দেখে কী করছে পিলাইগুলো। এদিকে দেখো কয়েকটা আমও কিন্তু কিনে এনেছিল। যে সন্ধ্যা পাতে সন্ধ্যা চাটা খাওয়াই।